আজকে আপনাদের সাথে যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নতুন এবছরের ভর্তি তথ্য এবং বিষয়ভিত্তিক সকল শর্তগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যেহেতু এই বিশ্ববিদ্যালয়ে সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থীদের ভর্তি হওয়ার সুযোগ আছে এবং গুচ্ছের উনিশটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেহেতু মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অন্যতম সেরা একটা বিশ্ববিদ্যালয়, এজন্য আপনারা যারা এবছরে গুচ্ছ ভর্তি পরীক্ষা দিচ্ছেন এবং গুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়ার পরে এই মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার জন্য আবেদন করবেন, তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আজকের এই ভিডিওতে আমরা মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য নিয়ে কিন্তু আলোচনা করব। তো ভিডিওর শুরুতেই প্রথমে মিললে আমরা কী নিয়ে আলোচনা করব, আমরা মেনলি এই বিশ্ববিদ্যালয়ের পরিচিতিটা সম্পর্কে একটু জানবো। অর্থাৎ এই বিশ্ববিদ্যালয় কত সালে স্থাপিত হয়েছে, এই বিশ্ববিদ্যালয় উনিশশো নিরানব্বই সালে স্থাপিত হয়েছে এবং এই বিশ্ববিদ্যালয়টা কোথায়, এই বিশ্ববিদ্যালয়টা কিন্তু টাঙ্গাইলে অবস্থিত। যেহেতু ঢাকার কাছাকাছি টাঙ্গাইল, তো অনেকেরই একটা পছন্দের জায়গা হলো এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা। এবং এই বিশ্ববিদ্যালয়টা দেখতে কেমন তার পিকচারগুলো কিন্তু এখানে আমরা তুলে দিচ্ছি। প্রথমে এটা হলো এই বিশ্ববিদ্যালয়ের লোগো, এই বিশ্ববিদ্যালয়ের মেইন গেট, এই বিশ্ববিদ্যালয়ের কোন বাসে আপনারা চলাচল করবেন সেটা এখানে তুলে ধরছি এবং এই বিশ্ববিদ্যালয়ের যে প্রত্যেকটা ভবনগুলো সম্পর্কে আমরা এখানে সামারি কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। এবং এই বিশ্ববিদ্যালয়ে আপনি যদি চান্স পান বা এই বিশ্ববিদ্যালয়ে যদি আপনি পড়াশোনা করেন তাহলে সেক্ষেত্রে আপনার আবাসিক হলেরও কিন্তু এখানে সুব্যবস্থা আছে। এখানে ছেলেদের জন্য আছে হলো পাঁচটি হল আর মেয়েদের জন্য চারটি হল আছে। অর্থাৎ আপনি এই বিশ্ববিদ্যালয়ে চান্স পেলে আপনি হলে থেকে কিন্তু পড়াশোনা করতে পারবেন। তো আশা করি এই বিশ্ববিদ্যালয়ে যারা পড়তে চান তারা অবশ্যই অবশ্যই এই বিশ্ববিদ্যালয়ে আপনারা অবশ্যই আবেদন করবেন। তো এখন মিলে আলোচনা করব এই বিশ্ববিদ্যালয়ে যদি আপনি পড়তে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে কোন বিষয়গুলো জানতে হবে। প্রথমত হলো এখানে যদি আপনার এসএসসি বিশ একুশ বাইশ হয় এবং এইচএসসি তেইশ চব্বিশ হয় তাহলে আপনি এখানে ভর্তি হইতে পারতেছেন। তার মানে যারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী তারা এখানে ভর্তি হইতে পারবেন। আর এখানে কী কী অনুষদ আছে, এখানে ইঞ্জিনিয়ারিং অনুষদ আছে, লাইফ সায়েন্স অনুষদ আছে, সায়েন্স অনুষদ আছে, সোশ্যাল সায়েন্স এবং বিজনেস স্টাডি। অর্থাৎ এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে কিন্তু এখানে ভর্তি হইতে পারবেন। এখানে বিজ্ঞানের জন্য টোটাল সিট সংখ্যা কতটি আছে, টোটাল সিট সংখ্যা আছে সাতশো সাতাত্তরটি। আর এখানে নিজ বিভাগের জন্য আছে হলো সাতশো দশটি আর বিভাগ পরিবর্তন করে আছে হলো সাতষট্টিটি। তারপর হলো যারা বাণিজ্য শিক্ষার্থী তাদের জন্য নিজ বিভাগের সিট সংখ্যা আছে বাহান্নটি আর বিভাগ পরিবর্তন করে আপনাদের জন্য সিট সংখ্যা আছে ষোলোটি। টোটাল যারা বাণিজ্য শিক্ষার্থী তাদের জন্য আটষট্টিটি কিন্তু এখানে আসন আছে। মানবিকের শিক্ষার্থীদের নিজ বিভাগের সিট সংখ্যা আছে বাইশটি, বিভাগ পরিবর্তন করে আছে আটটি, টোটাল বিশটি কিন্তু আসন আছে। তার মানে এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স আপনারা সকলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এখন মেনলি আলোচনা করব যে প্রথমে প্রত্যেকটা ইউনিট নিয়ে আমরা আলাদা আলাদাভাবে আলোচনা করব। তো প্রথমে আমরা মেনলি আলোচনা করবো হলো বিজ্ঞানের শিক্ষার্থী নিয়ে, অর্থাৎ যারা বিজ্ঞানের শিক্ষার্থী তারা মেনলি যারা এই ইউনিটে পরীক্ষা দিচ্ছেন তারা হলো বিজ্ঞানের শিক্ষার্থী। এখানে বিজ্ঞানের ইঞ্জিনিয়ারিংয়ের টোটাল টোটাল অনুষদে টোটাল চারটি বিভাগ আছে, লাইফ সায়েন্সে ছয়টি আছে আর সায়েন্স অনুষদে চারটি আছে আর বিজনেস এবং সোশ্যাল অনুষদে তিনটি আছে। যারা এই বিজনেস এবং সোশ্যাল অনুষদ যেটা আছে এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে কিন্তু আবেদন করতে পারবেন। তাহলে এখানে টোটাল পাঁচটি অনুষদে সতেরোটি বিভাগের টোটাল সিট সংখ্যা প্রায় আটশো পঁচাত্তরটির বেশি কিন্তু এখানে সিট সংখ্যা আছে এবং এখানে কিন্তু মুক্তিযোদ্ধা উপজাতি কোঠা এবং পোষ্য কোঠাও কিন্তু এখানে বিদ্যমান আছে। তো এখন মেনলি যারা এই ইউনিটের শিক্ষার্থী তাদের কোন কোন সাবজেক্ট আছে এটা একটু আলোচনা করি। অর্থাৎ প্রথমে ইঞ্জিনিয়ারিং অনুষদে শুধুমাত্র যারা সায়েন্সের শিক্ষার্থী তারা আবেদন করতে পারবে। এখানে সিএসসিদের সিট সংখ্যা সিট সংখ্যা পঞ্চান্নটি, আইসিটিতে সিট সংখ্যা আছে পঞ্চান্নটি, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং আছে হলো ষাটটি, আর মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং আছে হলো তিরিশটি। তো অনেকেরই চিন্তাভাবনা থাকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার। তো আপনি যদি ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট নিয়ে পড়তে চান তাহলে এখানে আপনি চারটা সাবজেক্ট কিন্তু পড়াশোনা করতে পারবেন। তবে এই ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই গুচ্ছ ভর্তি পরীক্ষা আপনাকে গণিত অবশ্যই অবশ্যই উত্তর করতে হবে। আপনি যদি গণিত উত্তর না করেন তাহলে এই সাবজেক্টগুলোতে কিন্তু আপনি ভর্তি হতে পারবেন না। আর লাইফ সায়েন্স অনুষদের ক্ষেত্রে কী কী আছে, এখানে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা ইয়া করতে পারবে। এখানে আছে এনভায়রনমেন্টাল সায়েন্স সায়েন্সের সিট আছে পঞ্চান্নটি, ক্রিমিনোলজি অ্যান্ড পুলিশ সায়েন্স, এটা কিন্তু একবার ব্যতিক্রম একটা সাবজেক্ট, এটা কিন্তু সাধারণত চট্টগ্রাম ইউনিভার্সিটি আর এই মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আছে, এটার সিট সংখ্যা আছে পঁয়ষট্টিটি। তারপর ফুড টেকনোলজিতে সিট সংখ্যা আছে পঞ্চান্নটি, তারপর বায়োটেকনোলজিতে সিট সংখ্যা আছে চল্লিশটি, তারপর ফার্মেসি নিয়ে অনেকের পড়ার ইচ্ছা, এখানে সিট সংখ্যা আছে পঁয়ত্রিশটি, বায়োকেমিস্ট্রি নিয়ে সিট এখানে সিট সংখ্যা ছিল পঁয়ত্রিশটি। তবে এই সাবজেক্টগুলো পেতে গেলে অবশ্যই অবশ্যই আপনাকে গুচ্ছে জীববিজ্ঞান অবশ্যই অবশ্যই উত্তর করতে হবে। অর্থাৎ আপনি যদি বায়োলজি উত্তর না করেন তাহলে সেক্ষেত্রে এই সাবজেক্টগুলো পাবেন না। গুচ্ছ অবশ্যই বায়োলজি উত্তর করতে হবে। আর কেউ যদি এই ফার্মেসি সাবজেক্ট নিয়ে পড়তে চান তাহলে সেক্ষেত্রে এক্সট্রা একটা শর্ত আছে, সেটা হলো এইচএসসিতে আপনার গণিতে অবশ্যই টু পয়েন্ট কিন্তু ন্যূনতম থাকতেই হবে। তো এখন মেনলি আলোচনা করবো কি নিয়ে, এখন মেনলি সায়েন্স অনুষদ যেটা আছে এখানেও শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। এখানে আছে পিওর সাবজেক্টগুলো আছে, যেমন রসায়নে পঞ্চান্নটি, গণিতে আছে ষাটটি, পদার্থবিজ্ঞানে আছে পঞ্চান্নটি, আর পরিসংখ্যান বা স্ট্যাটিস্টিক্সে আছে হলো ষাটটি। তবে এই সাবজেক্টগুলো পেতে গেলেও অবশ্যই অবশ্যই আপনাকে গুচ্ছে গণিত উত্তর করতে হবে। যারা গণিত উত্তর করবেন না তারা কিন্তু চাইলেও এই সাবজেক্টগুলোতে ভর্তি হতে পারবেন না। তো এখন মেনলি বিজনেস স্টাডিজ এবং সোশ্যাল সায়েন্স নিয়ে আলোচনা করি। এখানে কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলে আবেদন করতে পারতেছে। এখানে আছে হিসাব বিজ্ঞানের টোটাল সিট সংখ্যা আছে হলো টোটাল সিট সংখ্যা এখানে সায়েন্সের জন্য বিশটি, মানবিকের জন্য চারটি এবং বাণিজ্যের জন্য ছাব্বিশটি। ব্যবস্থাপনার ক্ষেত্রে হলো বা ম্যানেজমেন্টের ক্ষেত্রে বিজ্ঞানের শিক্ষার্থীদের জন্য বিশটি, মানবিকের জন্য চারটি, বাণিজ্যের জন্য ছাব্বিশটি। অর্থনীতির ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে হলো সাতাশটি, মানবিকের ক্ষেত্রে হলো বাইশটি আর বাণিজ্যের ক্ষেত্রে হলো ষোলোটি। তবে এই এইখানে আলাদাভাবে কোনো শর্ত নাই। তবে এখানে আলাদা সবগুলা অনুষদের ক্ষেত্রে একটা শর্ত আছে, অর্থাৎ জিএসটিতে কোনো বিষয় পৃথকভাবে যদি আপনি এক মার্কের কম পান, এক নম্বরে কম পান, তাহলে সেক্ষেত্রে এই বিশ্ববিদ্যালয়ে আপনি কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে আপনি এলিজিবল হবেন না। অর্থাৎ প্রত্যেকটা যে সাবজেক্ট আছে, যেমন আমি সায়েন্সের কথাই বলি, সায়েন্সের ক্ষেত্রে যেমন ফিজিক্সে আছে পঁচিশ, তারপর কেমিস্ট্রিতে আছে কত, কেমিস্ট্রিতে ছিল হলো পঁচিশ, ম্যাথে পঁচিশ, বায়োলজিতে পঁচিশ। কেউ যদি এই পঁচিশের ভিতরে আপনি যদি এই এক মার্ক কম পান, অর্থাৎ নর্মালি তো পঁচিশের ভিতরে শূন্য থাকে, আপনি শূন্যরও কম পাইছেন, তাহলে সেক্ষেত্রে আপনি আর এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবেন। অর্থাৎ কেউ যদি মাইনাস ওয়ান মার্ক পায়, অর্থাৎ আপনি ফিজিক্সে পাইছেন হলো মাইনাস ওয়ান, তাহলে সেক্ষেত্রে আপনি ভর্তি হতে পারবেন না। তো আশা করা যায় কেউ মাইনাস ওয়ান আসলে পাবেন না। আপনাদের উচিত হলো সবগুলোই অন্তত ভালো একটা মার্ক নিয়ে এই বিশ্ববিদ্যালয়ে মানে চান্স পাওয়া। এখন প্রশ্ন হলো আবেদন কবে থেকে শুরু হবে বা আবেদন কীভাবে করবেন? আবেদন আপনাকে জিএসটির ওয়েবসাইটেই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদন করার সময় প্রত্যেকটা ইউনিটে পাঁচশো টাকা করে আপনাকে টাকা মানে আপনাকে পাঁচ প্রত্যেকটা ইউনিটের ক্ষেত্রে, অর্থাৎ A unit, B unit, C ইউনিটের ক্ষেত্রে পাঁচশো টাকা, অর্থাৎ প্রত্যেকটা ইউনিটের ক্ষেত্রে পাঁচশো টাকা করে আপনাকে দিতে হবে। যদি এটা আগের বছরের এবছরের পরিবর্তন হলে অবশ্যই আপনাকে জানাই দিব। আর আবেদন শুরু হবে কবে থেকে? জিএসটির ভর্তি পরীক্ষার পর থেকে। যেহেতু এখনও এ ইউনিটের পরীক্ষা হয়নি, এ ইউনিটের পরীক্ষার পরপরই আবেদন শুরু হবে। যখন আবেদন শুরু হবে তখন আমরা ভিডিওর মাধ্যমে জানাই দেবো এবং জিএসটি ওয়েবসাইটে আপনি তথ্য জানতে পারবেন। আর আরেকটা যেটা বিষয় সেটা হলো, যেটা গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হলো যে আপনার আর এখানে হলো মানে কত মার্ক থাকলে থাকলে এখানে চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে, তো এটা একটু অবশ্যই জানা উচিত। তো যেগুলো জনপ্রিয় সাবজেক্ট সেগুলোর ক্ষেত্রে চান্স পেতে গেলে আপনাকে পঞ্চান্ন থেকে ষাটের উপরে মার্ক লাগবে। আর মিড বা কম জনপ্রিয় যে সাবজেক্টগুলো আছে সেগুলোর ক্ষেত্রে পঞ্চাশ থেকে পঞ্চান্নর উপরে মার্ক থাকলে আপনার চান্স পাওয়ার একটা ভালো কিন্তু সম্ভাবনা আছে। এখন প্রশ্ন হলো, যেহেতু মাওলানা ভাসানী সকল তথ্যগুলো জানিয়ে দিলাম, এরপরে আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটি সম্পর্কে আলাদা আলাদাভাবে ভিডিও দিয়ে আপনাদের জানাই দিব। সো আপনি কোন বিশ্ববিদ্যালয়ের তথ্যটা আগে পেতে চান অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর যারা মেনলি এরপরে সাত কলেজে পরীক্ষা দিতে চান তারা চাইলে আমাদের সাত কলেজ টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এখানে কোর্স ফি হলো এক হাজার টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে এক হাজার টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে সাত কলেজ টার্গেট ব্যাচে ভর্তি করে নেওয়া হবে। যেহেতু সাত কলেজের পরীক্ষা এখনও অনুষ্ঠিত হয়নি, সামনে আবেদন করার একটা সুযোগ দিবে। সাত কলেজের পরীক্ষা যারা দিতে চান, তারা সায়েন্সের শিক্ষার্থী, তারা অবশ্যই আমাদের এই কোর্সে ভর্তি হয়ে যান, কারণ এই কোর্সে আপনি ভর্তি হলে আজকে ভর্তি হলে আগামীকাল থেকে কিন্তু আপনি ক্লাস করতে পারবেন। আর যাদের চিন্তা ভাবনা আছে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া, তারা চাইলে আমাদের সেকেন্ড টাইম টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি হলো পনেরোশো টাকা। এই সেকেন্ড টাইম ব্যাচের ক্লাস কিন্তু শুরু হবে এ মাসের বিশ তারিখ থেকে। তো বিশ তারিখ থেকে যেহেতু ক্লাস শুরু হবে, তো যারা সেকেন্ড টাইম দিবেন দ্রুত আমাদের সেকেন্ড টাইম টার্গেট কোর্সে ভর্তি হতে পারেন। এটার কোর্স ফি পনেরোশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে আমাদের কোর্সে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান মানবিক বাণিজ্যের জন্য। এটা কোর্স ফি যদিও পাঁচশো টাকা, তবে এখন আমরা ডিসকাউন্টে তিনশো টাকায় ভর্তি নিচ্ছি। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে তিনশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে ভর্তি করে নেওয়া হবে। আর সেকেন্ড টাইম টার্গেট ব্যাচে ভর্তি হলে আপনি এখানে অনলাইনে ক্লাস করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ঘরে বসে ক্লাস করার মাধ্যমে সেকেন্ড টাইম শতভাগ প্রস্তুতি নিতে পারবেন। এবং সেকেন্ড টাইম কোর্সে ভর্তি হলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি সাজেশনের পিডিএফগুলো কিন্তু আমরা ফ্রিতে দিয়ে দিব। তো যারা সেকেন্ড টাইম প্রস্তুতি নিয়ে চান্স পেতে চান তারা অবশ্যই আমাদের সেকেন্ড টাইম কোর্সে দ্রুত ভর্তি হয়ে যান। তো এই হলো মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সকল তথ্য আপনাদের তুলে ধরলাম। তো ভিডিওটা আপনাদের আপনাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে জানাই দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।